আমি শুধু একবার অপর্ণার সঙ্গে কথা বলতে চাই, আমি তোর কোনো কথা শুনবো না কিংকর। হ্যাঁ, এমনটাই বললো আর্য। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অপর্ণা অফিসে যায়। অফিসে যাওয়ার পরে সব জায়গায় আর্যকে দেখতে পায়। তখনই অপর্ণা মনে মনে ভাবে, কি ব্যাপার, আর্য স্যারকে আমি সব জায়গায় কেন দেখতে পাচ্ছি, এতটাই মিস করছি যে কি বলবো। ঠিক তখনই দেখা যাবে নীল সেখানে কফি খেতে খেতে আসে আর অপর্ণার ফোনটার মধ্যে কফি ফেলে দেয় আর বলে, সরি সরি অপর্ণা, এটা আমি কি করে ফেললাম, আচ্ছা দাঁড়াও আমি পরিষ্কার করে দিচ্ছি। তখন অপর্ণা বলে, না না আমি পারবো। তখন নীল অপর্ণার কোনো কথা না শুনেই একটা টিস্যু দিয়ে মোবাইলটা পরিষ্কার করতে থাকে। তখনই মীরা, অর্ক সহ সবাই সেখানে চলে আসে। তারপর অর্ক বলে, আমি সবার সামনে একটা কথা বলতে চাই, যতদিন বর্ধাভাই না আসছে ততদিন পর্যন্ত আমি এই অফিসের দায়িত্বে আছি, বুঝতে পেরেছো? তখনই নীল কায়দা করে অপর্ণার ফোনটা চেঞ্জ করে দেয়। তারপরে দেখা যাবে অপর্ণা ফোনটা হাতে নিয়ে নেয়। ওইদিকে দেখা যাবে অর্ক মীরাকে বলে, আচ্ছা কিংকর কোথায়? তখন মীরা বলে, এখনো অফিসে আসেনি, চলে আসবে। তখন মীরা মনে মনে ভাবে, কি ব্যাপার, আর্য অফিসে নেই, কিংকর তো এতটা লেট করার কথা নয়, কিন্তু কিংকর আজকে কেন লেট করছে? ওইদিকে দেখা যাবে আর্যর মা বসে বসে ভাবছে, কি ব্যাপার, আমার আর্য তো কখনো এরকম কাজ করে না, আজকে এখনো পৌঁছে আমাকে একটা ফোনও করলো না, কি ব্যাপার? তখনই ভৈরবী মা সেখানে আসে, এসেই বলে, ঘোর অন্ধকার, অনেক বড় অঘটন ঘটতে চলেছে, ঘোর অন্ধকার, ঘোর বিপদ আসছে। তখন ভৈরবী মাকে দেখেই চমকে যায় আর্যর মা আর বলে, ভৈরবী মা তুমি এখানে, কিন্তু কিসের কিসের বিপদ, কিসের বিপদ বলো না? তখন ভৈরবী মা বলে, অনেক বড় একটা বিপদ আছে, বিপদ আছে, কিন্তু এই বিপদ থেকে একজনই রক্ষা করতে পারে, তোর তোর ছেলের জন্য, যে কিনা শুভ। তখনই এই কথা শুনে আর্যর মা বলে, কিন্তু কে সেটা ভৈরবী মা, কে? তাকে আমি কোথায় গেলে পাবো, আমাকে বলে দাও। তখন ভৈরবী মা বলে, তোকে তাকে খুঁজতে হবে না, সেই তোর বাড়িতে চলে আসবে, তুই চিন্তা করিস না, সেই চলে আসবে। তখন এই কথা বলে ভৈরবী মা সেখান থেকে চলে যায়। তখন আর্যর মা ভৈরবী মার কথা শুনে খুব ভয় পায়। অন্যদিকে দেখা যাবে অপর্ণা অফিস থেকে বাড়িতে আসে, এসেই দেখে যে ওর ফোনটা চেঞ্জ হয়ে গেছে নীলের ফোনের সঙ্গে। তখনই অপুর সঙ্গে দেখা হয় রুম্পার আর বলে, কি ব্যাপার অপু, তো কি হয়েছে? তখন অপু বলে, দেখ না, এটা মনে হচ্ছে নীলের ফোন, তাহলে কি আমার ফোনটা আমি হারিয়ে ফেললাম? না না, তাহলে আমার আর্য স্যারের সঙ্গে কি করে কথা হবে? আর্য স্যার তো আমাকে বলেছিল আমাকে ফোন করবে। না না, আমি না কিছু বুঝতে পারছি না, কিন্তু আমার ফোনটা আমার ফোনটা তো পাল্টে গেছে, এবার কি হবে? তখন রুম্পা বলে, আচ্ছা তুই নীলকে ফোন কর না, নীলের ফোন থেকে তোর ফোনে ফোন কর, নীলকে বল তোর ফোনটা দিয়ে যেতে। তখনই অপর্ণা বলে, আচ্ছা ঠিক আছে দাঁড়া, আমি এখনই আমার ফোনে ফোন করছি। এই বলে অপর্ণা নিজের ফোনে ফোন করতে থাকে, কিন্তু কিছুতেই নীল ফোনটা রিসিভ করে না। তখন অপর্ণা বলে, এটা কি হলো, নীল তো ফোনটা ধরছেই না, ফোনটা বেজে বেজে কেটে যাচ্ছে, তাহলে কি আমার ফোনটা হারিয়ে গেল? আমি কি স্যারের সঙ্গে আর কখনো কথা বলতে পারবো না রুম্পা? আমার কি স্যারের সঙ্গে কখনো যোগাযোগ হবে না? তখন রুম্পা বলে, আচ্ছা অপু, তুই এত কেন চিন্তা করছিস বলতো, কেন ভাবছিস?
স্যার ঠিক তোকে ফোন করবে, স্যারের সঙ্গে তো দেখা হবে, তুই একদম ভাববি না। তখন অপু খুব কষ্ট পেতে থাকে। ওইদিকে দেখা যাবে আর্য খুব চিন্তা করতে থাকে অপুর কথা ভেবে। আর ওইদিকে কিঙ্করের ফোনে ফোন আসে। তখন কিঙ্কর বলে, তারা এখানে তো কারো ফোন আসার কথা নয়। তখন কিঙ্কর ফোনটা রিসিভ করে বলে, কে তুমি? কি ভেবেছো চুপ করে থাকলেই তুমি আর্যর কাছে পৌঁছতে পারবে? কিছুতেই না, আর্যর কাছে তুমি কিছুতেই পৌঁছতে পারবে না। এই কিঙ্কর যতদিন আছে ততদিন তুমি আর্যর কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না। তখন আর্য এই কথাগুলো শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে কিঙ্করের দিকে। অন্যদিকে দেখা যাবে অপু বাড়িতে আসে। তখন বাড়িতে আসলেই অপুর বাবাকে অপু গান গাইতে শুনতে পায়। তখন অপু বলে, কি ব্যাপার, বাবা গান গাইছে, কার সঙ্গে? তখন গিটারের শব্দ পেয়ে অপু বলে, গিটারও বাজাচ্ছে কে? তারপরে অপু ভিতরে যায়, গিয়ে বলে, কে? তখন নীল অপুর দিকে তাকালে অপু পুরো ভয় পেয়ে যায় নীলকে দেখে। তখন নীল বলে, হ্যাঁ অপর্ণা, আমি তোমার সঙ্গে দেখা করতে এসেছিলাম। তখনই অপুর বাবা গান গাইতে থাকে। তারপর অপুর মা বলে, হ্যাঁ রে অপু, তুই চলে এসেছিস, দেখ না নীল এসেছে। তখনই অপু নীলকে গিয়ে বলে, আমার ফোনটা, আমার ফোনটা দাও, এটা তোমার ফোন। তখন নীল নিজের ফোনটা নিজে নিয়ে অপর্ণার ফোনটা অপর্ণার কাছে দিয়ে দেয়। তারপরে অপু বলে, বাবা আমি ঘুমোবো, আমার না খুব ঘুম পাচ্ছে, সকাল সকাল অফিস যেতে হবে তো। তারপর অপুর মা বলে, আচ্ছা অপু এটা কেমন কথা, তুই তো রোজই অফিসে যাস, এমন কিসের কথা, কিসের কাজ যে তোকে সকাল সকাল যেতে হবে? তুই তো এক টাইমে যাবি তাই না, আর নীলও তো যাবে। তখন নীল বলে, না না আন্টি, আমাকেও তো অফিস যেতে হবে, আসলে সময় মতো অফিসে পৌঁছানোটা কিন্তু আমাদের কাছে চ্যালেঞ্জ হয়ে গেছে, আমাকেও যেতে হবে। আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি। এই বলে নীল বেরিয়ে চলে যায়। তখন অপুর মা অপুকে বলে, আচ্ছা অপু ব্যাপারটা কি বলতো, তুই কখন যে কি ব্যবহার করিস সেটা তো বুঝতে পারছি না। তখন অপু কিছুই বলে না। তখন অপুর বাবা বলে, অপু মা এদিকে আয় তো। তখন অপু গেলে গেলে অপুর বাবা বলে, আচ্ছা আমি তো বুঝতে পারলাম না তোর সঙ্গে নীলের ফোনটা কি করে চেঞ্জ হয়ে গেল। তখন অপুর মা বলে, তুমি আবার সেই একই কথা বলছো, এক কথা কয়বার মেয়েটাকে জিজ্ঞাসা করবে বলো তো? তখন অপুর বাবা বলে, তুমি চুপ করো তো সুমি, আমি মেয়েকে যেটা জিজ্ঞাসা করেছি ও সেটার উত্তর দেবে। আচ্ছা বলতো মা। তখন অপু বলে, বাবা সেটা না আমি নিজেও জানি না। তখন এই বলে অপু সেখান থেকে চলে যায়। তখন অপুর বাবা কিছু একটা চিন্তা করতে থাকে। ওইদিকে দেখা যাবে নীল মেঘরাজের সঙ্গে দেখা করে। তখন মেঘরাজকে নীল বলে, না অপর্ণার ফোনটা সারাদিন আমার কাছে ছিল, কই আর্য সিংহ রায় ওকে কোনো কন্ট্যাক্ট করেনি, ফোন করেনি, সে তো লন্ডনে তাই না, ওর লাস্ট কল লন্ডনে যাওয়ার আগেই ছিল। তখনই মেঘরাজ বলে, না ও লন্ডনে যায়নি, যায়নি ও লন্ডনে, আমার কাছে পাক্কা খবর আছে, ও এখানেই না কোথাও ঘাপটি মেরে আছে। ওই কিঙ্কর, কিঙ্কর নিশ্চয় জানতে পেরেছে যে আমি জেল থেকে ছাড়া পেয়েছি, তার জন্যই তার জন্যই ও ঘাপটি মেরে আছে। আমি জানি, আমি জানি ও লুকিয়ে আছে, কিন্তু যেখানেই থাকুক না কেন ওকে আমি খুঁজে বের করবোই। আর তাছাড়া তাছাড়া এক সাধু বাবা আমাকে বলেছে যে আর্য সিংহ রায়কে নাকি একটা মেয়ে রক্ষা করবে, সেই মেয়েটাকে, সেটা কি অপর্ণা? না না, আমি কাউকে ছাড়বো না, কাউকে না, আর আমি না তোমাকেও ছাড়বো না। এই কথা বলে মেঘরাজ সেখান থেকে চলে যায়। তখন নীল বলে, অপর্ণা? ওইদিকে দেখা যাবে কিঙ্কর আর্যদের বাড়িতে আসে, এসে বলে, আচ্ছা এই বাড়িতে সন্দেহজনক কি কেউ এসেছিল? তখনই গার্ডরা বলে, না স্যার, তেমন তো কেউ আসেনি। তখন কিংকর বলে, যাও সিসিটিভি ক্যামেরার ফুটেজ গুলো নিয়ে এসো। তারপরে সিসিটিভি ফুটেজ আনতে গেলে তখন কিংকর একটা ব্যাগ দেখতে পায় আর বলে, এটা কি, এটা কি? তখন গার্ডরা বলে, স্যার আমরা তো জানি না। তখন কিংকর বলে, তোমরা কি করো? হ্যাঁ, তোমরা থাকতে কেউ এই ব্যাগটা কি করে এখানে রেখে গেল, কি করে? তারপরে গার্ডগুলো ধরতে যেতে চাইলে কিংকর বলে, না একদম না, আমাদের বম চেক করার মানুষ আছে না, তাদেরকে এক্ষুনি খবর দাও। তারপর খবর দিলে তারা এসে দেখতে পায় যে ব্যাগটার মধ্যে একটা বেলুন। তখন সেটা দেখে কিংকর রেগে যায়। তারপরে সিসিটিভি ফুটেজ গুলো চেক করতেই সেখানে দেখতে পায় ম্যাগরাজকে। ম্যাগরাজকে দেখেই চমকে যায় কিংকর আর বলে, না এটা কি করে সম্ভব হতে পারে, না আমি এটা কিছুতেই হতে দিতে পারি না। তখনই গার্ডদেরকে বলে, এই লোকটাকে দেখে রাখো, এই লোকটা এখানে আসলে তুমি সবার আগে তাকে আটকাবে তোমরা, বুঝতে পেরেছো? ও কখনোই এই লোকটাকে ঢুকতে দেবে না। তখন গার্ডরা বলে, ঠিক আছে স্যার। ওদিকে কিংকর বলে, আমি কারো কোনো ক্ষতি আর মেঘরাজকে করতে দেবো না। ওইদিকে দেখা যাবে অপু ছাদে পায়চারি করছে আর বলছে, স্যার তো আমাকে বলেছিল যে স্যার আমাকে ফোন করবে, স্যারকে না আমি খুব মিস করছি, খুব মিস করছি, স্যারকে আমি চোখে হারাচ্ছি, স্যার কি সেটা বুঝতে পারে না? আমাকে একটা বারও ফোন করলো না? স্যার লন্ডনে গিয়ে কি তাহলে আমাকে ভুলে গেছে? না না, স্যারের সঙ্গে যে আমার খুব দেখা করতে ইচ্ছে করছে, কিন্তু স্যার কোথায়, কোথায় স্যার? তারপর অপু নিজেদের ঘরে গেলেই দেখতে পায় অপুর মা অপুর বাবাকে বলছে, জানো তো ভৈরবী মা কি একটা অঘটনের কথা বলছিল, বিপদের কথা বলছিল, অপুকে সামলে রাখতে বললো, তখন থেকে না আমার ভয় করছে। তখন অপুর বাবা বলে, কি বলছো তুমি? ওদিকে অপু শুনে মনে মনে বলে, তাই তো, ভৈরবী মা সকালবেলা এরকম কথা কেন বলে গেল? আমার তো খুব টেনশন হচ্ছে, আর আমার মা বাবাও তো খুব টেনশন করছে, কি করবো আমি? তাহলে কি স্যারের কোনো বিপদ হলো? না না গনু দাদা, তুমি স্যারকে দেখো। ওইদিকে আর্য গনু দাদাকে নিয়ে বলতে থাকে, অপর্ণার কাছ থেকে তো তোমাকে আমি নিয়ে আসলাম, এখন অপর্ণাকে কে দেখবে? তুমি দেখো, তুমি দেখো অপর্ণা যেন ঠিক থাকে, অপর্ণা যেন কিচ্ছু না হয়। তারপর দেখা যাবে সকালবেলা অপর্ণা অফিসে গেছে। তখন নীল বলে, কি ব্যাপার অপর্ণা, আর্য স্যারের কোনো খোঁজ পেলে? তখন অপু বলে, না তো, কেন? তখন নীল বলে, আমার কাছে খবর আছে যে আর্য স্যার লন্ডনে যায়নি, সে ওখানে যেতে পারে নাই। তখন এই কথা শুনে অপর্ণা চমকে যায়, বলে, কি বলছো তুমি, তুমি কি করে জানলে? তখনই নীল বলে, হ্যাঁ আমি একটা অনলাইন সাইট থেকে জানতে পেরেছি। যা শুনে অপর্ণা চমকে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও।